Oh, these brothers my guys, know that we fly.
Good morning সকলকে, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এই তুতানকে নিচে দিয়ে আসলাম, কি গরম সকালবেলায়। আর কালকের রাত্রে, আগের দিন রাত্রেই দেখবে আমরা একটা প্ল্যান করে রাখি যে পরের দিন কি রান্না টান্না হবে, অনেক এইটা এইটা করবো ভাবলাম। এখন মনে হচ্ছে শুধু বাটা মাছ আনতে বলবো, মাছের ঝোল ভাত করবো, আর কিচ্ছু করবো মানে যতক্ষণে রান্না শেষ হয় বাকি কাজগুলো তো থাকবে না। এবার বাটা মাছ আনাবো, তোমার তুতানবাবু খেতে পারেন না, কাঁটা থাকে তো, তাই চিন্তা করছি কি হবে রান্না। এখনই কি গরম লাগছে। যাই হোক, কাজগুলো তো করতেই হবে। চলো ভিডিওটা এখান থেকে শুরু করি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কালকে রাত্রে বানিয়েছিলাম হচ্ছে ঘুগনি, কতটা রয়ে গেছে গরম করে রাখলাম, এবার রেখে দিই। কি ঘুম এলো না? সকাল সকাল উঠে পড়েছে। কাজ করে আমি এলাম মাছ রান্না করতে। তো বাটা মাছ বলেছিলাম, এনেছে হচ্ছে ট্যাংরা মাছ। নুন হলুদ মাখানো হয়ে গেছে, আর বেগুন দিয়ে বড়ি দিয়ে পাতলা ঝোল করব। প্রত্যেক দিন ভাত এত মানে বেশি হয়ে যাচ্ছে, আজকে এই ছোট্ট জায়গায় অল্প করে ভাত করেছি যাতে কম হলেও কম থাক, বেশি হয়ে বিরক্ত লাগছে। ভাজা হয়ে গেছে, আর এখানে মাছের ঝোল বসিয়ে দিচ্ছি, একদম পাতলা ঝোল করেছি। আর কালকের তেঁতোর ডাল করেছিলাম, সেই ডাল আছে, বেগুন দিয়ে আলু দিয়ে, না সরি বেগুন দিয়ে বড়ি দিয়ে ঝোল হয়েছে। স্নান করে উঠে সব থেকে আরাম লাগে এই জায়গাটা। দেখবে ঠাকুরের জায়গাগুলো, যে কোনো বাড়িরই ঠাকুরের যেই জায়গাটা, ওই জায়গাটা খুব ঠান্ডা হয়। স্নান করে উঠে পুজো দিতে দিতে মানে আরামও লাগে, আবার ঘুমও এসে যায়। পুজো কমপ্লিট করলাম। আর কালকে হচ্ছে আমরা একটু দীঘা যাচ্ছি। এবার কত দিন ধরে প্ল্যানিং হচ্ছে, যাওয়াই হচ্ছে না, যাওয়াই হচ্ছে না। তো আলটিমেটলি আর যেতাম আগে, মানে তোমার তো কবে যেন যাওয়া ঠিক হয়েছিল,
5 তারিখ।
5 তারিখ, ওই দোলের আগে যাওয়া ঠিক হয়েছিল।
হ্যাঁ,
তখন আবার মার আবার একাদশী পড়ে গেল, এই সেই করে যাওয়া হলো না। তো এখন ঠিক হলো। এখন আবার মায়ের পায়ে এত ব্যথা, মা যেতে পারবে না। মা বললো তোরাই ঘুরে আয়, এই নিয়ে একদম পাগল করে দিচ্ছে যাওয়ার জন্য। তবে আমি ভেবেছিলাম যে তোমার সামার ভ্যাকেশনটা পড়লে তারপরে সবাই মিলে যেতাম, আমার বোন টোন বা বন্ধুবান্ধব সবাই মিলে গেলে আনন্দ হয়। ও তখন এক গেলে আবার যাব, এখন না চলো, মাথা খারাপ, তাই জন্য।
তখন সবাই মিলে গেলে একটা ভালো বড় জায়গায় যাবো, দীঘাতে দুদিনের জন্য।
হ্যাঁ, সবাই মিলে টিকিট পাবো কোথায়?
হ্যাঁ,
এবারে তো আমরা দূরে কোথাও যেতে পারলাম না, কেননা ঘোরা হলো না। তুতানের এই সিনেমাটার জন্য কোথাও টিকিটও কাটা হয়নি, কবে রিলিজ হবে এ হবে এইসব ভেবে আর টিকিট কাটা হয়নি, তো যাওয়া হলো না। এবারে খুব সুযোগ ছিল যাওয়ার, তো যেতে পারিনি। এখনও ব্যাগ গোছানো হয়নি, তারপরে কিচ্ছু হয়নি, হোটেল বুকিংও হয়নি, যাবো কি যাবো না, আজকেও মানে হবে কি না তারও ঠিক নেই। তো চেষ্টা করছি কালকে যাওয়ার। এবার বৃহস্পতিবার যাওয়া পড়ছে, শুক্রবারও যেতে পারছি না। রবিবার দিন আমাদের ফ্ল্যাটে একটা ভাইটাল মিটিং আছে, সেখানে থাকতেই হবে। আবার তুতানের ডান্স, তারপরে খেলা, ও দুদিন ধরে অ্যাবসেন্ট করবে না। সব কিছু ভেবেচিন্তে কালকে ঠিক হয়েছে যে যাওয়া। এই এখন ব্যাগটা গোছাবো, মানে কি নেবো টেবো একটু মোটামুটি গোছানো হলো। এখনো অফিস থেকে আসবে ও, তারপরে ওর প্যান্ট ফ্যান্ট কি নেবে সেগুলো আমি এমনি টি শার্টগুলো নিয়ে নিয়েছি, আর ওগুলো নেওয়া হয়নি, ওগুলো নেবে। এই আর একটা ব্যাগ হবে, এই একটাতে হবে না, তাই না?
হ্যাঁ, চারজনেরটা একটাতে হয় না।
আর একটা লাগবে, জুতো নিতে হবে মেন হচ্ছে। একটা একটা করে তো পরে যাবো, আর একটা করে তো নিয়ে যেতেই হবে।
আর চটি নিতে হবে রুমে পড়ার বিচে পড়ে যাওয়ার জন্য।
আর ঘরে রুমে পড়ার জন্য ওই জুতোই অনেক হয়ে যায়। আমি তো একবার পুরুলিয়া গেছিলাম, তা জুতোর একটা আলাদা ব্যাগ হয়েছিল, তার মধ্যে ভালো জুতোও ছিল, আমার দুটো নতুন সুন্দর সুন্দর জুতো ছিল, পুরো তুমতার হাতে দিয়েছি, জুতোর ব্যাগটাকেই ফেলে রেখে চলে এসেছি। আমরা যখন বাসে উঠে মানে উঠে অনেকটা চলে এসেছি, তখন সব লাগেজ ফাগেজ দেখ চেক করা হচ্ছে, তখন দেখছি জুতো পুরো
আমার এরকম প্রচুর জিনিস হারিয়েছে, এমনকি আমি একবার অটোতে মনে আছে, অটোতে আমার হাতে অনেক কিছু ছিল আর আমি অটোর পেছনটা রেখে চলে এসেছিলাম, তো ওরা সেগুলো আর পাইনি।
আহা হা, হ্যাঁ। তারপরে সেই জুতোটা আর পেলাম না। তারপরে ওখানে হোটেলে ফোন করা হলো, তারপর ওরা বলছে ব্যাগটা আছে, কে আর আনতে যাবে ব্যাগ। তো প্রায় 5 পাটির মতো জুতো। সন্ধ্যা দিলাম, এখন একটু যাচ্ছি, তোমার জামা কাপড় কতগুলো আয়রন করতে দেওয়া আছে সেগুলো নেবো। কালকে ঠাকুরের ফুলটা নিয়ে রাখবো, তাহলে কি হবে ভোরবেলা পুজো করবো বৃহস্পতিবার, তাই জন্য পুজো করে বেরোতে পারবো। বললো তাহলে ফুলটা নিয়ে নাও, এই এখন তাই বেরোচ্ছি। ফুল নিয়ে আসলাম, আয়রনটা পেলাম না, বুঝতে পারছি না, ও তো দিয়ে আসে, এবার আমার আয়রন কোনটা আমি চিনতেই পারছি না, থাক থাক করে সাজিয়ে রেখেছে, এবার চিনতে পারছি না। আমি বললাম ঠিক আছে আমার হাজব্যান্ড এলে নিয়ে যাবে, তাই না নিয়ে চলে এলাম, শুধু ফুলটা নিয়ে আসলাম। অল্প করে ফুল আনলাম, কেননা দুদিনে আবার ফুল শুকিয়ে কাঠ হয়ে যাবে, কালকে যেটুকুনি লাগবে সেখানে।
গুড মর্নিং সকলকে। এখন ঘড়িতে 4:45 দেখালেও 4:30 বাজে। আর এত সকালে তো খুব দরকার না হলে উঠি না, পুরো অন্ধকার, মনে হয় 5টা 5:30টার মধ্যে আলো দেখা যায়, দেখতে পাবো আজ।
কালকে সকাল রাত্রির থেকে আমাকে বলে যাচ্ছে আমাদেরকে যে তাড়াতাড়ি করবে, যত তাড়াতাড়ি বেরোবো তত, কিন্তু এটা ঠিকই কথা, মানে ভোরবেলা যত বেরানো যাবে তত তাড়াতাড়ি পৌঁছানো যাবে, রোদটাও পাবো না।
নিজেরই সকাল থেকে উঠে 2 কাপ চা খাওয়া হয়ে গেল 6টার মধ্যে। আমার তো সব রেডি, আর মেন কাজ হচ্ছে আমার ঠাকুর পুজো হয়ে গেছে, আর ঘর ফর মুছে আমার একদম স্নান টান সবাই স্নান করে নিয়েছে, ওরা দুই ভাই বোন স্নান করেছে। তো এখন বাকি যেই কালকে রাত্রি মানে তোমার 11টা 11:30 অব্দি খালি মানে সব ফাইনালি গোছালাম। আমাকে আবার বলছে তোমার সারাদিন করেছো কি, একে এগুলো গুছিয়ে রাখুনি? আমি বললাম না গুছিয়ে রাখিনি, হয়নি, তুমি কি নেবে না নেবে, কে কি নেবে, সেই জন্য ফাইনাল গোছানোটা হয়নি। এখন সব হয়ে গেছে, বেরাবো। আর সব থেকে খারাপ লাগছে হচ্ছে মা যদি যেত খুব ভালো হতো, মা খুব যাওয়ার ইচ্ছা ছিল, যেতে পারলো না মা। এবারে ফাইনালি সবাই একদম রেডি, এই যে সবাই রেডি, আমরা বেরোচ্ছি। প্রায় 4 বছর বাদে দীঘা যাচ্ছি, মানে আমার শাশুড়ি মা থাকতে মাকে নিয়ে গেছিলাম লাস্ট, আর এই প্রায় 4 বছর বাদে সেবারে গেছিলাম, খুব আনন্দ হয়েছিল। সেবারে আমার মাসতুতো বোনরা গেছিলো, মাসি গেছিলো, আমার বোনের শাশুড়ি টাশুড়ি সবাই গেছিলো, খুব আনন্দ হয়েছিল। এবারও যেতে পারলে সবাই মিলে খুব ভালো হতো, বোনের শাশুড়ি টাশুড়িরা সবাই মিলে। যাই হোক আবার হবে, তো এখন বেরোই, চলো
চলো ঠাকুরের নামে। এখন কোথায় যাচ্ছি আমরা?
দীঘা।
বাবা
কই তুতানকে দেখা যাচ্ছে না তো? তুতান বলছিল তোমরা চলে যাও, আমাকে মাসিমুনির বাড়িতে দিয়ে আসো, আমি ওখানে দুদিন থাকবো। আমি কার বাড়িতে থাকবি? দিদার বাড়িতে থাকবি? তবে ওর নিচে একটা বন্ধু আছে, বন্ধু মানে দাদা, ঋষিদের ঘরে থাকবি? বলে না তুমি মাসিমুনির বাড়িতে দিয়ে আসো। আমি বলছি ঠিক আছে, যাওয়ার সময় তোকে নামিয়ে দিয়ে চলে যাবো। ওরা গেলে খুব ভালো হতো সবাই মিলে, ও একসাথেই তো যা হয়। ওই বলছিলি সোরা যেতে পারতো। হ্যাঁ,
খাওয়া দেখে
এখন একটু খাওয়া দাওয়ার জন্য নামা হবে, মাছ খিদে পেয়ে গেছে। 9টা বাজে না?
না না
না 9টা বাজে না, 8:45 বাজে। হ্যাঁ, ও 8:35।
এখানে রেখে দিচ্ছি।
আছে কত?
আরে মোমো টোমো সব রাতের আইটেম, সকালে কি ব্রেকফাস্টে মোমো পাওয়া যায়?
আটটা সকাল
ভালো বানিয়েছে,
ও কি ও আচার খেয়েছিস?
আচার খাচ্ছে।
না, এটা একটু খেয়েছি টেস্ট করার জন্য, ভালো লাগে। যে আমাদের ধোসা, বাবার পুরি আর মার আলু পরোটাগুলো শেয়ার করে খাবো আমরা।
ও দুজনের খাইয়া দাইয়া কোনো কাজ নেই, তাই বসে আছে। চলো।
যতক্ষণ খাওয়া না হয় ততক্ষণ একরকম, খাওয়া হলেই আবার অন্যরকম। এবার সকালবেলা দেখবে বাড়িতে তুমি যাই খাও খাও, তাও এত সকালে 8:30 8:45টার সময় তো আলু পরোটা টরোটা খাওয়া হয় না, খেলেই কেমন একটা চিন্তা থাকে।
তাও তো এখন ওই গরমকালের জন্য এরকম আরো আরো বেশি লাগে, পুরো ভরে থাকে।
হ্যাঁ, আর কি সুন্দর কাগজ ফুল গাছ, পুরো ভর্তি চারিদিকে, ভালো লাগছে দেখতে।
এগুলো এই কাগজের মতো ছিঁড়ে যায়।
রাস্তাটাও কিন্তু আমাদের অনেক উন্নতি হয়ে গেছে, রাস্তাঘাট একদম।
হ্যাঁ, স্মুথ একদম।
এখন যাচ্ছে ডাব আনতে।
ডাব খাচ্ছে, মিষ্টি না খুব। এই আমার ফুটবলার ছেলে, ডাব দিয়েও ফুটবল খেলা শুরু হয়ে গেছে।
আরে গোল না একটু চা খেতে।
বাবা কোথায় গেল? এই গরমে আবার চা? পায়ে নখে লেগে যাবে তখন বুঝবি। ফেলে দে সাইড করে, সাইড করে ফেলে দে। কি করছে আবার? কি করছিস? পাগল হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এসে গেছি আমাদের ডেস্টিনেশন, চলে এসেছি। এই এলাম এতক্ষণে, এখনো হোটেলে যাইনি, জাস্ট এসছি, তো দীঘায় ঢুকে গেছি।
দীঘায় ঢুকে গেছি, ঠিক আছে, ডেস্টিনেশনে পৌঁছে গেছে, এখনো হোটেল
হ্যাঁ, এখন খুঁজতে হবে কোনটা ভালো লাগবে, সেটাই যাব। তো বাবা এতক্ষণে পৌঁছানো গেল। আবার হচ্ছে মন্দারমণিটা বেশি পছন্দ, আমার আবার দীঘাটাই পছন্দ। কারণ কি মন্দারমণি একটু ফাঁকা টাইপের, বন্ধু বান্ধব মানে ভাই বোন সবাই মিলে এলে মন্দারমণিটা ভালো লাগে। নিজেরা নিজেরা চারজন আর কত গল্প করব, তো সেই ক্ষেত্রে দীঘাটা ভালো। একটু ক্রাউড আছে, আর আমি একটু ক্রাউড জায়গায় ভালোবাসি, বেশি ফাঁকা ফাঁকা জায়গা আমার ভালো লাগে না। ওদের আবার একটু ফাঁকা জায়গা ভালো লাগে। তা আমি বলেছিলাম যে চলো তাহলে মন্দারমণিতেই যাই, ওখান থেকে নয় দীঘায় যাবো। বললো না না দীঘাতেই যাই। আমি ঠিক আছে তাহলে দীঘাতেই চলো, তাই দীঘাতেই যাওয়া হচ্ছে। এটা ওল্ড দীঘা। প্রথমে আমরা যখন এসেছিলাম বিয়ের পর প্রথম বছর, তখন আমরা সৈকতাবাসে উঠেছিলাম।
সৈকত বাস এখন অনেক ডেভেলপ, অনেক চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, সুন্দর হয়ে গেছে সৈকতাবাস। মন্দিরটা হচ্ছে জগন্নাথ মন্দির, এই হয়ে যাবে আশা করি এক বছর।
হ্যাঁ হ্যাঁ,
বেশ কমেই হয়ে যাবে, কি সুন্দর।
আরাম।
এই জগন্নাথ ধাম,
হ্যাঁ, জগন্নাথ ধাম হচ্ছে, অনেক জায়গা নিয়ে দেখো, বিশাল বড়।
ওইটা মনে হয় মন্দির, মেন মন্দির হয়েছে ওইটা।
ওইটা ওই
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে।
অনেক অনেকটা বড় জায়গা নিয়ে হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা এতক্ষণে হোটেল খুঁজে পেলাম মনের মতো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের দিন। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এখন লাঞ্চ করবো। টাটা।